ও আমার নবীর প্রেমিকেরা গো, হযরতে জুলাইবিব ছিল আমার নবীর একজন সাহাবী। হযরতে জুলাইবিব রে, তিনি ছিলেন একটু বাটি এবং একটু কালো। এই জন্য হযরতে জুলাইবিব একদিন বসে বসে আমার নবী যেই মাত্র গো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গো একটা মজলিসের মধ্যে বসলেন। এবার মজলিসের ভিতরে রে আমার নবী, মায়ার নবী গো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, আলোচনা করতেছেন। এবার বন্ধু, ও আমার বাবা জিরা গো, এবার এক সাইড দিয়ে দেখা যায় আমার নবীর সাহাবী হযরতে জুলাইবিব গো এক সাইডের মধ্যে বসে বসে কান্না করে। আমার নবী ডাক দিয়ে কই, জুলাইবিব, ও জুলাইবিব গো, তুমি কেন কান্না করো, তুমি কেন কান্না করো? এবার আমার নবীর সাহাবী গো জুলাইবিব ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চেহারা ভালো নয় গো নবীজি, আমি তো এত লম্বাও না, আমি তো আবার কালো, আমার আব্বা নাই গো নবীজি, আমার আম্মাও নাই গো, আমার তো টাকাও নাই, পয়সাও নাই, আমার তো নাই নাই কিচ্ছু নাই গো নবীজি, এই জন্য আমি জুলাইবিব কান্দি। আমার নবী ডাক দিয়া কই, জুলাইবিব রে, ও জুলাইবিব, যার কেহ নাই তার জন্য আছে আল্লাহ এবং রাসূল। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরি, আমার নবী ডাক দিয়ে বলেন গো, ও জুলাইবিব, এই জন্য কি তোমার মনটা খারাপ? হযরত জুলাইবিব কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমার মনটা খারাপ। আমার নবী ডাক দিয়ে বলে, জুলাইবিব রে, ও জুলাইবিব, আমি তোমাকে বিবাহ করাবো, আমি যদি তোমাকে বিবাহ করায়া দেব, ও জুলাইবিব গো, তোমার সময়টা ভালো যাবে, তোমার মনটা ভালো কাটবে রে জুলাইবিব। এবার জুলাইবিব ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, ও মায়ার নবীজি, আমার তো টাকা নাই, পয়সা নাই, আমার তো আব্বা আম্মা নাই গো, ও মায়ার নবীজি গো, আমি তো দেখতে সুন্দর না, আমি তো বাটি, আমার কাছে কে আবার মেয়ে বিয়ে দিবে গো? আমার আমার নবী ডাক দিয়া কয়, আমার নবী ডাক দিয়া কয়, জুলাইবিব, ও জুলাইবিব গো, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার কোনো চিন্তা করা লাগবে না রে, ও জুলাইবিব গো, আমি নবী তোমার বিবাহের জন্য ব্যবস্থা করব। আমার নবী ডাক দিয়া বলেন গো, ও জুলাইবিব গো, তোমার কোনো চিন্তা করা লাগবে না। এবার আমার মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন মদিনা শরীফের মধ্যে একজন আনসার সাহাবী ছিল, যিনি ছিল মদিনা শরীফের মধ্যে রে বাবা, যিনি ছিল সবচাইতে ধনী এবং জিনার মেয়েটা এই মদিনা শরীফের মধ্যে সবচেয়ে সুন্দরী। সুবহানাল্লাহ কোন। আমার নবী ডাক দিয়ে কই, জুলাইবিব রে, ও জুলাইবিব, এই মদিনা শরীফ, এই মদিনা শরীফের মধ্যে আমার সাহাবী আনসার সাহাবী, তার মেয়ের সাথে তোমার বিবাহ দিব। এবার আমার নবী গো, আমার নবী মদিনা শরীফের মধ্যে গেলেন, আনসার সাহাবীরে ডাক দিলেন, আনসার সাহাবীরে রে, যেই মাত্র ডাক দিলেন রে বাবা, আনসার সাহাবীর মনটা বড় খুশি হয়ে গেল, আনসার সাহাবীর মনটা বড় ভালো হয়ে গেল গো। আমার আমার জন্য আমার বাড়িতে আমার রাসূল আসছে, আমার বাড়িতে রে আমার নবী আসছে আমার তলব করার জন্য। এবার আনসার সাহাবীর মনটা বড় খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার করুন। আমার নবী ডাক দিয়ে কই, সাহাবী, ও সাহাবী গো, আমি তোমার মেয়ের জন্য একটা প্রস্তাব নিয়ে আসছি। এবার আনসার সাহাবীর মনটা বড় খুশি হয়ে গেল। আনসার সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি রাজি আছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার প্রস্তাবে রাজি গো। এবার আমার নবী ডাক দিয়া কয়, আমার নবী ডাক দিয়া কয়, আনসার সাহাবী রে, ও আমার আনসার সাহাবী, আমার জন্য আমি প্রস্তাব আনি নাই, আমার জন্য আমি প্রস্তাব আনি নাই গো, আমি কার জন্য প্রস্তাব আনছি জানো নি? আমার একজন সাহাবী রয়েছে যার নাম হলো হযরতে জুলাইবিব। এবার আনসার সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনি আপনার জুলাইবিবের জন্য বিয়ে আনছেন, আপনার জুলাইবিব তো কালো গো, আপনার জুলাইবিব তো একটু খাটো। এবার আমার নবী ডাক দিয়ে বলেন, ও ও আনসার সাহাবী, যদিও আমার জুলাইবিব দেখতে কালো, যদিও আমার জুলাইবিব রে দেখতে খাটো রে বাবা, কিন্তু আমার এই জুলাইবিবের প্রেম মধ্যে আল্লাহর এবং রাসূলের প্রেম আছে। কথা কোন ঠিক না বে ঠিক? এবার যেই মাত্রই আমার নবী গো এই কথা বলছেন রে বাবা, এবার আনসার সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে, তাহলে আমি আমার স্ত্রীর সাথে একটু বোঝা পরামর্শ করে গো। এবার আনসার সাহাবী দৌড়ায় তার স্ত্রীর কাছে চলে গেল। সুবহানাল্লাহ কোন। এবার যেই মাত্র বন্ধুরি ও আমার বাবা জিরা গো, আনসার সাহাবী দৌড়ায় তার স্ত্রীর কাছে চলে গেছে। এবার স্ত্রীর ডাক দেয়, কই স্ত্রী শুনছো নি গো, আমার নবী তো প্রস্তাব আনছে, আমার নবী তো আমার মেয়ের জন্য প্রস্তাব আনছে। এবার আনসার সাহাবীর স্ত্রীর মনটা বড় খুশি হয়ে গেল, নবী আমার মেয়ের জন্য প্রস্তাব আনছে গো, এটা তো বড়ই ভাগ্যের বিষয়, এটা তো বড়ই খুশির বিষয়, কথা কোন ঠিক না বে ঠিক? এবার আনসার সাহাবী ডাক দেখো স্ত্রী রে গো, ও স্ত্রী গো, জানুনি জানুনি আমার নবী কার জন্য বিবাহ আনছে? আমার নবী আনছে ওই জুলাইবিবের জন্য বিয়ে আনছে গো, যেই জুলাইবিব ছিল কালো এবং বাটি। আল্লাহু আকবার কোন। এবার যেই মাত্র বন্ধুরি, এবার যেই মাত্র স্ত্রী এবং স্বামী কথোপকথন হচ্ছে, তাদের মাঝে একটা আলাপ আলোচনা হচ্ছে। এবার আড়াল থেকে তার মেয়ে এই কথাটা শুনছে। এবার মেয়েটা যেই মাত্র এই কথা শুনছে রে বাবা, এই কথাটা শোনার পরে এবার যেই মাত্র এই কথাটা শুনলো, এবার তার মেয়েটা দাঁত করে আড়াল থেকে সামনে আসলো। আয়েশা ডাক দিয়া কই, আব্বা আপনি কিসের আলোচনা করেন? আম্মা গো, ও প্রাণের আম্মা, আপনারা কিসের জন্য আলোচনা করেন? এবার তার আব্বা আম্মা ডাক দিয়া বলেন গো, তোমার জন্য আমার রাসূল বিবাহ আনছি। তার একটা সাহাবী যার নাম হলো হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম হযরতে জুলাইবিব রে, আমার নবীর সাহাবী গো। ওই সাহাবীটা হলো কালো এবং বাটি এবং খাটো, যার আব্বা নাই যার আম্মা নাই গো, এই জন্য আমরা একটু বিমত পোষণ করতেছি। এবার ওই আনসার সাহাবীর মেয়েটা গো ডাক দিয়ে বলেন, আম্মা গো, ও আমার প্রাণের আব্বা আম্মা, আপনারা কি গো, আপনারা কি জানেন না গো, আপনারা কি বুঝেন না যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অমান্য করে গো, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অমান্য করে, ওই ব্যক্তি ওই ব্যক্তিটা জাহান্নামের মধ্যে যাবে গো। ও আম্মা আমি রাজি। এবার যেই মাত্র বন্ধুরি আনসার সাহাবীর মেয়েটা রাজি হয়ে গেল, এবার জুলাইবিবের সাথে বিবাহ হয়ে গেল। বাবাজিরাই আমার খুব মনোযোগ, আমি সংক্ষিপ্ত করে বলছি রে বাবাও। এবার যেই মাত্র বিবাহটা রে হয়ে গেল রে বাবা, এবার যেই মাত্র বিবাহ হয়ে গেল, এবার যেই মাত্র বন্ধু হযরতে জুলাইবিব বাসর ঘরের মধ্যে গেলেন গো। এবার যেই মাত্র বাসর ঘরে গেলেন, হযরতে জুলাইবিব যেই মাত্র বাসর ঘরের মধ্যে গেলেন গো, এবার ডাক দিয়ে বলেন, এবার কে যেন রে হযরতে জুলাইবিব যেই মাত্র বাসর ঘরের মধ্যে গেলেন, আড়াল থেকে কে যেন ডাক দিয়ে বলতেছে, এ জুলাইবিব তুমি কি শুনছুনি আমার নবী গো, আমার নবীজি গো ওই মদিনা শরীফের মধ্যে যুদ্ধের জন্য রওনা হয়ে গেছে। এবার যেই মাত্র রে এই কথা শুনছে রে বাবা জুলাইবিব এবার বাসর রাত থেকে সে বের হয়ে যাচ্ছে। এবার জুলাইবিবের স্ত্রী ডাক দিয়া কয়, কি গো আপনারে তো আমার নবী তলব করে নাই, আপনারে তো আমার নবী গো আমার নবী ডাকে নাই, আপনি কেন এবার বাসর রাত থেকে চলে যাচ্ছেন? এত সুন্দর একটা মুহূর্ত থেকে চলে যাচ্ছেন, আপনি কেন চলে যাচ্ছেন? এবার জুলাইবিব ডাক দিয়ে বলেন, ও ও স্ত্রী জানুনি আমি তোমার থেকেও আমার রাসূলকে বেশি ভালোবাসি। এবার যেই মাত্র বন্ধু হযরতে জুলাইবিব চলে গেছেন যুদ্ধের ময়দানে গো। এবার যেই মাত্র চলে গেলেন হযরতে জুলাইবিব রে যুদ্ধ করতে করতে রে বাবা, যুদ্ধ করতে করতে অনেকগুলা কাফের মুশরিক বেঈমানের জুলাইবিব কি করলো, হত্যা করে ফেললো। অনেকগুলা কাফের মুশরিক বেঈমানের গো হযরতে জুলাইবিব কতল করে দিল। এবার হুট কইরা একটা বেঈমান আমার আমার জুলাইবিবের বুকের মধ্যে বসে গেল গো। এবার যেই মাত্র জুলাইবিবের বুকের মধ্যে বসলো, এবার যেই মাত্র বন্ধুরি হযরতে জুলাইবিবের বুকের মধ্যে বসে গেল গো, এবার চারদিকে তাকে বের দিয়ে দিল। এবার চারদিকে হযরতে জুলাইবিবের বের দিয়ে রে বাবা, গরুটা যেমন করে জবাই করে, গরুটা যেমন করে জবাই করে রে, ও আমার বাবা জিরা গো, হযরতে জুলাইবিব এমন করে তারা জবাই করে ফেললো। এবার যেই মাত্র হযরতে জুলাইবিব জবাই করে ফেললো গো, হযরতে জুলাইবিবের স্ত্রী অনেক সময় হয়ে গেল, জুলাইবিব আসে না রে বন্ধু। ও আমার বাবা জিনা গো, হযরতে জুলাইবিবের কোনো সারা শব্দ নাই। এবার তার স্ত্রী রে বাবা রে দৌড়ায় আমার নবীর কাছে চলে আসলেন। আমার নবীর আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যে আপনার জুলাইবিব যেই মাত্র শুনছে আপনি যুদ্ধের ময়দানে চলে আসছেন গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বাসন রাত থেকে আপনার জুলাইবিব আপনার জন্য যুদ্ধের ময়দানে চলে আসছে। এবার যে মাত্র বাবা রে এই কথাই আমার নবীরে বলল, আমার নবী অন্য অন্য সাহাবীরে বলে, ও আমার সাহাবীরা, যাও যাও গিয়া দেখো গো আমার জুলাইবিব কোথায়, আমার জুলাইবিবরে খুঁজে পাওয়া যায় না রে বাবা, যাও যাও গিয়া দেখো জুলাইবিব কোথায়। এবার অন্য অন্য সাহাবীরা গো হযরতে জুলাইবিবরে খুঁজলেন, খুঁজা দেখতেছে হযরতে জুলাইবিবের গলাটা আলাদা রে বাবা। এবারে যেই মাত্র এমন দৃশ্য দেখলো আমার নবী গো, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে গো, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে রে বাবা। এবার আমার নবী কি করলো, হযরতে জুলাইবিবের এমন অবস্থা দেখে হযরতে জুলাইবিবরে আমার নবী গোসল করাইলো। আমার নবী হযরতে জুলাইবিবরে কত ভালোবাসতেন রে বাবা। আমার নবী হযরতে জুলাইবিব রে গো নিজের হাতে গোসল করাইলেন, নিজের হাতে হযরতে জুলাইবিব রে কাফন পরাইলেন। হযরতে জুলাইবিব রে আমার নবী ওই কবর পর্যন্ত আমার নবী নিজের হাতে দাফন করলেন। সুবহানাল্লাহ কোন। এমন সাহাবীর মতো ভালোবাসা আমার দরকার আসেনি বাবা। হযরতে জুলাইবিব আমার নবীকে কত ভালোবাসছেন, জিনার বাসর রাত থেকে আমার নবীর প্রেমের জন্য চলে আসছে। এই প্রেমটা কি কোনো সাধারণ প্রেম নাকি রে বাবা? হ্যাঁ, যাই হোক, সময় সংক্ষিপ্ত, এই জন্য একটু তাড়াহুড়া করেছি। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে আমিন বলেন, আর একটু জোরে বলেন আমিন।